আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, আমরা এখন সাইন সম্পর্কে যাব। সাইন তিন প্রকার: বাধ্যতামূলক সাইন, সতর্কমূলক সাইন, তথ্যমূলক সাইন। ভাই, সাইনটি দেখলে যেন আপনি চিহ্ন লাইতে পারেন। হ্যাঁ, খেয়াল করবেন, যারা বিদেশ ড্রাইভিং ভিসা যাবেন তারা অবশ্যই এই সাইনটি শিখতে হবে। খালি লাইসেন্সের জন্য শিখলে হবে না, রাস্তায় গাড়ি চালাইতে হলে সাইনটি চিহ্ন আপনি গাড়ি চালাতে হবে। যদি সাইনটি না চিনেন মামলা খাইতে খাইতে শেষ। হ্যাঁ, খেয়াল করবেন। বাধ্যতামূলক মানে যে দুই প্রকার আছে, একটা হচ্ছে হ্যাঁবাচক আর একটা হচ্ছে নাবাচক। হ্যাঁ, যেটা লাল গোলাকির, যেটা লাল কি এটা হচ্ছে নাবাচক।
গোলাপি,
হ্যাঁ, এটা হচ্ছে খুব খাতারনাক সাইন। এই সাইনটির পরপরই সিসি ক্যামেরা আছে। আর এটা হচ্ছে হ্যাঁবাচক, যেটা গোল লীলা লীল, হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁবাচক।
হ্যাঁ, নীলাকাশ।
শুধু সামনে চলুন, খালি একদিকেই রাস্তা, শুধু বাম দিকে ঘেঁষিয়ে চলুন, এদিকে যাইতে অন্যদিকে যাওয়া যেত না, বুঝলেন? আর এ সাইনটা হচ্ছে নাবাচক, এটা অমান্য করা যেত না। যেমন এই সাইনটা কি বুঝাইছে? থামুন এবং আগে যেতে দিন। সাইনটা কোন জায়গায় থাকবো? যেমন অনেক সময় হাইওয়ে রাস্তার মধ্যে, বিদেশের মধ্যে সামনে গাড়ি, এই গাড়িটা আগে গেলে আপনি পিছন থাকবেন, এই গাড়ি গেলে আপনি প্রবেশ করবেন। যদি বকর দিয়ে আপনি উঠতে যান গা, অটোমেটিক মামলা খাইলে যাবেন। এইটাও এরকম নতুই রাস্তা দিন, আগে ওই গাড়ির আগে রাস্তা দিতে হইব, হঠাৎ করে উঠতে যান যেত না। এটা হচ্ছে যানবাহন প্রবেশ নিষেধ। হ্যাঁ, যেমন যানবাহন প্রবেশ নিষেধ। আর এটা হচ্ছে মোটর যান চলাচল নিষেধ। এই সাইনটাতে কি বোঝায়? যে গাড়িতে ইঞ্জিন আছে, প্রাইভেট কার বা হুন্ডা, রাস্তা আছে, আপনি প্রবেশ করতে পারতেন না।
মোটর
যেমন পার্ক মার্ক বা অনেক কিছুই আছে, যদি ঢুকেন মামলা খাই নেবে। এই সাইনটাতে কি বোঝায়?
ট্রাক চলাচল নিষেধ।
ট্রাক চলাচল নিষেধ। এই সাইনটাতে কি বোঝায়? ঠেলা গাড়ি চলাচল নিষেধ। যদি ঠেলা গাড়ি চালান মানুষ ওগুলো মামলা খেলা বিদেশ, আপনি রাস্তা দিয়ে উঠতে পারিয়েছেন গা, অটোমেটিক মামলা হয়ে যাবে গা। আর যেটা তিন কোনাচ্চা ত্রিভুজের মতো, লাল তিন কোনাচ্চা ত্রিভুজের মতো আপনাকে সতর্ক করে দিব। হ্যাঁ, সামনে কি কি আছে সব সতর্ক করে দিব। যেমন এই সাইনটাতে কি বোঝা?
দুই রাস্তার সংযোগস্থল।
দুই রাস্তার সংযোগস্থান। যেমন এই রাস্তাটা একটু পাশ, ছোটো ছোটো রাস্তা উঠছে, চৌরাস্তা। হ্যাঁ, আপনি হঠাৎ করে গাড়ি যাইতেছেন, আটকে গাড়ি উঠলে খেয়াল করে যেতে হইব, হ্যাঁ তারাও গাড়ি এলে খেয়াল করে উঠতে হইব। সামনে কি আছে সতর্ক করে দিব। এটাও
সামনে সম্মুখে প্রধান সড়ক,
সম্মুখ প্রধান সড়ক, এদিক দেওয়া রাস্তা আছে, এদিক দেওয়া রাস্তা, এটা একটু মোটা মোটা রাস্তাটা কি? হ্যাঁ, এইটা হচ্ছে কি?
পার্শ্ববর্তী রাস্তা।
হ্যাঁ, পাশরিতে এদিকে একটা রাস্তা আছে, সামনে কীরকম আছে আপনাকে সতর্ক করে দিব।
সামনে সতর্ক করে দিব, এদিকে আছে
হ্যাঁ, এই সাইনটিতে কি বোঝা? আপনাকে সতর্ক করে দিব। যেমন এই সাইনটাতে কি বোঝা?
হ্যাঁ,
ট্রাফিক সিঙ্গেল আছে সামনে। হ্যাঁ, হঠাৎ করে গেলে হইতো না, বিদেশ গেলাম সিঙ্গেল অমান্য করবার টাক টাক মামলা খেয়ে যাবে। এ ত্রিভুজের মতো সাইনটি আপনাকে সতর্ক করে দিবে। হ্যাঁ, এই সাইনটি দেখলে বুঝবেন। আচ্ছা, তথ্যমূলক সাইন, যেটা চার কোনাচ্চা, যেটা চার কোনাচ্চা, এটাকে আপনি তথ্য দিব। যেমন বাংলাদেশও আছে, হ্যাঁ, বাংলাদেশে তো এই সাইন সম্পর্কে বেশি একটা কার্যকর করে না। বিদেশ গেলাম এই সাইন দিয়ে চিনতেইব, রাস্তাঘাটেও চার দোকান থাকতো না, তথ্য দিব সামনে কি আছে ইয়া করতে দিব। এই সাইনটাতে কি বোঝায়? ভিতর দিয়ে রাস্তা যাওয়ার রাস্তা নেই, রাস্তার সামনে গিয়ে রাস্তা নাই, তথ্য দিছে। এই সাইনটাতে কি বোঝায়? জেব্রা ক্রসিং বা এই পথচারী হাঁটাচল করে, খেয়াল করে যাইতে হইব।
পারাপার।
এই সাইনটাতে কি বোঝায়? পার্কিং স্থান।
পার্কিং স্থান, হ্যাঁ। ফিলিং স্টেশন, ফিলিং স্টেশন মানে ইয়া।
এই সাইনটাতে কি বোঝায়? সামনে আপনি পাম্প আছে, তেল লইবেন বা এই গ্যাস লইবেন। এরপরে এই সাইনটিতে আপনি তথ্য দিব, মসজিদ, মন্দির, গির্জা, হ্যাঁ, এটাও তথ্য দিব। যেমন বাংলাদেশে চার কোনাচা, ঢাকা কয় কিলো, ঝিনাইদহ, তথ্য, বুঝেননি? এই সাইনটাতে কি বোঝায়?
সামনে বিকল্প রাস্তা ডানে দিকে বাঁ।
বাঘ। খাগড়াছড়ি গেছেন নি? টার্নিং টার্নিং টার্নিং, এদিকে আগের থেকে এরকম লাগা আছে, কি বুঝাইছে?
না।
এরকম বড় you turning, তথ্য দিতে আছে, খেয়াল করে চালাইতে হইব। আরও সাইন আছে, এটাতে রাস্তা মার্কিন সতর্কমূলক চিত্র, দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
এটাও রাস্তার মার্কিন সতর্কমূলক চিত্র। রাস্তাও আপনাকে কিভাবে গাড়ি চালাইতে হইব ওইটি ইয়া করে দিব। যেমন এই দেখেন, এই সাইনটাতে এই রাস্তাটাতে কি বোঝায়? হ্যাঁ, আপনি এই লাইনে আছেন, এই লাইনে থেকে এই লাইনে ওভারটেক করতে পারবেন, এই লাইনে তারাও এই লাইনে ওভারটেক করতে পারবো। হ্যাঁ, এই সাইনটাতে বুঝবেন। আচ্ছা, এই রাস্তাটাতে কি বোঝায়? এই রাস্তাটাতে বুঝায় আপনি এই লেনের তারা এদিকে ওভারটেক করতে পারবো, হ্যাঁ, এইদিকে তারা এদিকে ওভারটেক করতে পারতো না। দেন লম্বা দাগ, বুঝেননি?
লম্বা
তারা ওভারটেক করতে পারবো, তারা করতে পারতো না।
যাইতেছে যে এমনি নাকি?
হ্যাঁ।